শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মনি, আমার সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তবে আজকে সকালে ব্লগটা একটু মন খারাপের সাথে শুরু করছি, তার কারণটা তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। তবে কী আর করা যাবে, নিজের কাজ মানে সেগুলো তো করতেই হবে, যতই মন খারাপ থাক আর যাই থাক। তো প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল উঠে হচ্ছে ওইদিকে চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে ছেলে মেয়ে ওরা হচ্ছে একটু আগে উঠলো, ওরা তো এখন যেহেতু মেয়ের তখন স্কুল ছুটি, তো সেই কারণে হচ্ছে ঘরে আছে, সেই দেরি করে ঘুম থেকে উঠবে, সকাল সকাল তো ঠান্ডাতে উঠবে না। তো হচ্ছে এই জন্য হচ্ছে এই যে এখন অনেকটা টাইম পরেই হচ্ছে ঘরের কাজগুলো বাসি কাজে আর কি হাত দিয়েছি। তো ওইদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে হচ্ছে এই যে ফোল্ডিং খাটটাও পাতা ছিল, তো এটাও হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করি তোমাদের যদি একটু কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেসব নতুন বন্ধুরা আমার ব্লগগুলো দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই যে এখন ঘরে ঝাঁট দেওয়ার পালা, তো এখন সকাল সকাল হচ্ছে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ যে আমার ছেলে হচ্ছে ওইখানে বসে আছে। তো আর কি বলবো, মানে সকাল সকাল মন খারাপ নিয়ে এই জন্য বলছি, সকালবেলাতে ওর বাবা হচ্ছে ডিউটি থেকে আজকে একটু আগেই চলে এসেছে, কালকে নাইট শিফট ডিউটি গেছিলো, তারপর হচ্ছে এখন সকালবেলায় আসলো। আর আজকে তোমাদেরকে বারটা বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের এটা হচ্ছে ব্লগ। সকালে আসলো, তারপর দেখছি সাইকেলটা নিয়ে আসেনি, তো এসে পরে বলছে আজকে দেখছি একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, মানে তখন আমার তালাটাও খোলা হয়নি। তো আমি একটা টাইম যেহেতু জানা আছে, তো সেই টাইমের মধ্যেই উঠে হচ্ছে তালা টালাগুলো খোলা হয়। তো আজকে আগেই চলে এসেছে, দিয়ে ফোন করে বলছে আর কি। তো আমি তখনই খুলছিলাম, এই রান্নাঘরের দরজাটা তখন খুলছিলাম আর কি। তো জলদি চলে এসেছে এই কারণে, যেহেতু ও সাইকেল নিয়ে আসেনি, একটা অন্যজনের বাইকে করে আসলো। আসলে কি বলবো, মানে সময় খারাপ বলো আর কি যে বলা যাবে এটাকে ঠিক বুঝতে পারছি না। মানে সাইকেলটা না কালকে বলছে সাইকেলটা নেই, মানে একটা ঘরের মধ্যে যে সাইকেলটা ওখানে এত বছর থেকে আজকে কাজ করছে, তো ওখানে সাইকেলটা রাখে, সাইকেল গাড়ি আরও যারা কাজ করে সবাই ওখানেই রাখে, কিন্তু হঠাৎ আজকে কে জানি সাইকেলটাকে নিয়ে চলে গেছে, তো মানে চুরি হয়ে গেছে আর কি সাইকেলটা বলছে ওখান থেকে। তো সেই কারণে হচ্ছে একটু মনটা খারাপ ছিল, কিন্তু কী আর করা যাবে। তারপর ওর বাবা আসলো, এসে চাটা খেয়ে আবার এই যে বাইকটা নিয়ে হচ্ছে গেছে হচ্ছে একটু সাইকেলটা দেখার জন্য। তো বললো যে দেখে আসি গিয়ে একবার। কালকে আসলে 25 ডিসেম্বর ছিল, তো ওই যে ওখানে বলছে সামনে নাকি অনেকে পিকনিক মতো আর কি ফিস্ট করছিলো, তো অনেকে হয়তো আবার জানি না কে নিয়ে চলে গেছে, তো সেটা বলা যাচ্ছে না। তাই বললো যে এক দুজনকে চিনি, তো একটু খোঁজ নিয়ে দেখে আসি। তো গেছিলো তাই খোঁজ নিতে, তবে কী বলবো, মানে খুঁজে পাওয়া তো যায়নি। তা বললো যে ও রাস্তার ওদিকে একটা সিসিটিভি ছিল, তো সেটা আবার চেক করেছে। তো সিসিটিভি রাস্তা দিয়ে তো আর সাইকেলটা নিয়ে যাবে না, তো সিসিটিভিতে কী করে ধরা পড়বে? হ্যাঁ, যদি যেখানে সাইকেলটা রেখেছে সেখানে যদি সিসিটিভি থাকতো তাহলে হয়তো বোঝা যেত। তো যাই হোক, এই যে এর মধ্যে চলেও এসেছে গাড়িটা, ওই জন্যে গাড়ি নিয়ে গেছিলো বাবা, এসে চাটা খেয়ে গাড়ি নিয়ে গেছিলো, তো এলো। তো এসে নিয়ে তো বললো যে না, এখন তো খোঁজ পাওয়া গেল না, এবার দেখা যাবে পরে যদি ওখানে অনেকে তো রাখে, যদি কেউ ভুলবশত যদি উলটপালট হয়ে গেছে তো জানি না, আর না হলে পাওয়া যাবে না বোধ হয়। তবে জানো তো, ওটা আমার ছেলের স্কুল থেকে পেয়েছিলো সাইকেলটা, কিন্তু সাইকেলটার পেছনে মানে টায়ার টিউব দুটো চাকারই চেঞ্জ করা হয়েছিলো। তারপর স্কুলের সাইকেল বুঝতেই পারছো, সাইকেলটা মানে ঠিক করাতে হয়, তো সেটা 350 না 400 টাকা মতো লেগেছিলো ঠিক করাতে, যে সমস্ত রকম নাট টাট এগুলো টাইট টাইট করাতে হয়। তো সেগুলো করিয়ে আর করি মোটামুটি 1100 টাকা দুটো টায়ার টিউব, 400 400 করে 800, মানে 1100-1200 টাকা মোটামুটি খরচ হয়েছিল সাইকেলটা। আর বেশি দিন হয়ও নি সাইকেলটা পেয়েছিলো, পাওয়ার পর হচ্ছে টাকা ছিল ঘরে কিছুদিন, ও বাবা তখন একটা পুরোনো সাইকেল ছিল ওটা নিয়ে যেত। তারপরে এই তো ইদানিং সাইকেলটা সারা হলো, সারার পর হচ্ছে এই যে নিয়ে যাচ্ছে। তো কী আর বলা যাবে, মানে কিছু করার নেই, সময় খারাপ বলো বা ভাগ্য খারাপ যেটাই হোক না কেন, তো এই করে হচ্ছে চলে যাচ্ছে আর কি। একটা করে জিনিস মানে হতে হচ্ছে না, একটা করে চুরি হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এরকমভাবে। তো এর মধ্যে দেখো সমস্ত বাসি কাজ বাজ হয়ে গেছে। আর এদিকে ওর বাবা আজকে যাবে বি শিফট ডিউটি, আর আজকে আমাদের ভাত রান্না হবে না, কেননা আজকে হচ্ছে মানে ওইখানে বড় একটা বলে যে হবিষ যেটা হয়, তো সেটা আছে আর কি। তো সে কারণে আজকে ভাত রান্না করা যাবে না, মানে ভাত চাপানো যাবে না। তাই বললো যে ওই মিষ্টি ফল টল চিড়ে এসবগুলো খেতে, আর ছেলে মেয়ে ওরা হচ্ছে মুড়ি খাবে। তো ছেলেকে বললাম একটু দুধ নিয়ে আসতে, আর চিড়ে আর মিষ্টি আনতে বললাম, তো ওটা হচ্ছে ও নিয়ে আসলো। ওর বাবা যেহেতু ডিউটি যাবে তাই ওকে একটু দিয়ে দিচ্ছি খেতে এখন, আর আমরা এখন তো কিছু খাবো না, তারপর আমরা হচ্ছে পরে খাবো। তো যাই হোক, এই যে চিড়েটা একটু ধুয়ে হচ্ছে দিয়ে দেবো ওকে খাবারটা। তারপর ও একটা বন্ধুর গাড়িতে যাবে আজকে ডিউটি, কেননা সাইকেলটা তো নেই, আর ছেলে সাইকেলটা নিয়ে যেতে পারবে না কারণ ওর টিউশন আছে, তো সে কারণে। তো এই যে চিড়ে গুড় আর দুধটা গরম করলাম, তো এখন ওইটাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি বেশি বড় করছি না, আর হাত তো তেমন কিছু দেখানোর নেই। তো আজকের ব্লগটা তোমাদের সব মিলিয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।